হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, আপনাদের সামনে কি দেখাচ্ছি একটা অবতল দর্পণ। অবতল দর্পণ না ভাই, এটা একটা অবতল দর্পণ। দেখুন ভাই, এখানে অবতল দর্পণ 6টি, অবতল দর্পণ কয়টি? 6টি। আজকে আমাদের 6টি বিষয়ে একটি নতুন টেকনিক দেখাবো ভাই। এই 6টি না 6টি। আর অবতল দর্পণে মেরুবিন্দু, ফোকাস, বক্রতার কেন্দ্র, এগুলো তো তোমরা জানো, জানো না ভাই? আজকে এমনভাবে অবতল দর্পণে 6টি বিষয় দেখাবো, তোমরা ইজিলি মনে রাখতে পারবো অবতল দর্পণের 6টি বিষয়গুলো কি কি। ভাই, অবতল দর্পণের 6টি বিষয়গুলো কি কি, তাহলে আপনাদের সামনে আমি ওই 6টি বিষয় উল্লেখ করতেছি। দেখো ভাই, এখানে যদি লক্ষ্যবস্তুর অবস্থান ফোকাস আর বক্রতার মাঝখানে থাকে, তাহলে এর প্রতিবিম্বের অবস্থান পাওয়া যাবে পিছনে, আর আকার বিবর্ধন আর প্রতিবিম্বের আকৃতি হচ্ছে অবাস্তব ও সোজা। আর ফোকাসে যদি দেয়, ফোকাসে যদি থাকে লক্ষ্যবস্তু, তাহলে বিবর্ধনের অবস্থান থাকবে পিছন অসীমে, সরি অসীমে, আর আকার বিবর্ধিত এবং বাস্তব ও সোজা আর অবাস্তব উল্টায়, এইভাবে থাকবে। এই ছকটা দেখবেন ভাই, ছকটা দেখে তোমাকে নোট করে রাখবা ভাই, যারা আছে নোট করে রাখবে তাহলে বুঝে যাবে, বুঝছো?
এটা দেখতেছেন না একটা অবতল দর্পণ কি ভাই? এটা অবতল দর্পণ না, অবতল দর্পণ 6টি বলছিলাম, অবতল দর্পণ 6টি আলোতে ইয়ে করে।
তাহলে পরে বিষয় অবতল দর্পণে আমি 6টি বিষয় সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। দেখো ভাই, 6টি না অবতল দর্পণ বলছিলাম আগেও।
যদি ভাই এটা পিছন থেকে শুরু করবো, পিছন এটা যোগ 7 হয় ভাই, 7, এটা 7 মানে পিছনে 7, তারপরে ভাই এটা যোগ 1 হয়, আর ফোকাস যোগ 2 হয়, এটা যোগ 3 হয়, এটা যোগ 4 হয়, আর এইটা যোগ 5 হয়, আর অসীম যোগ 6 হয়।
তাহলে দেখো ভাই, দেখো এটা হলো মেরুবিন্দু, মেরুবিন্দুকে আমরা যদি 7 ধরি, মেরুবিন্দুকে 7, আর মেরু আর ফোকাসের মাঝখানে যদি আমরা 1 ধরি ভাই, ওটা পিছনে দেখে 7 ধরছি, এটা 1 ধরি, তাই ফোকাস যোগ 2 ধরি, আর যদি মানে ফোকাস আর ইয়ার যোগ 3 ধরি, তারপরে হল 4 ধরি, তাহলে ইনফিনিটি 6 ধরি।
তাহলে ভাই দেখবা প্রথমটা ভাই যদি হয় মেরুবিন্দু আর ফোকাস এর মাঝখানে লক্ষ্যবস্তু হয়, তাহলে ভাই কীভাবে বলতো?
তাহলে ভাই দেখো, যদি একটা টেকনিক মনে রাখবো ভাই, প্রথম চিত্রটা হচ্ছে মেরু আর ফোকাসের যোগ মাঝখানে ভাই যোগ হয় কি হবে তার মানে প্রতিবিম্বের আকার অবস্থান, তাহলে 8 মাইনাস 7, মানে টোটাল দেখতেছো না ভাই, টোটালটা হচ্ছে 8টা ধরবো মনে করি, আর 1 মাইনাস করবো, যেটা মাঝখানে 1 মাইনাস করলে 7, তাহলে প্রতিবিম্বের পাওয়া যাবে পিছনে।
তাহলে ভাই 8 টোটাল ভাই মিলে 8 মাইনাস 1 করলে ভাই 7 হয় না, 7। তাহলে এর বিবর্ধনের অবস্থান মানে প্রতিবিম্বের অবস্থান ভাই পিছনে, ভাই বলছিলাম না, এখানে দাও ভাই পিছনে।
ভাই বুঝতেছো ভাই, বুঝতে হবে।
দেখছো ভাই, এটা হলো নিউ টেকনিকের একটা বিষয়, বুঝতেছো ভাই?
তাহলে ভাই এগুলো শখ অনুযায়ী সুন্দর করে বুঝবো ভাই, এটা নতুন টেকনিক ভাই, আমি ব্যানার খাটিয়ে তৈরি।
এভাবেই করলে আপনাদের মাথায়ও থাকবে এবং ব্রেনতেও থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে ভাইয়া?
আর যারা যারা আমার এগুলো ভিডিওগুলো ভালো লাগে আর যদি আরও সুন্দর করে বুঝিয়ে চান তাহলে অবশ্যই।
ঠিক আছে।